আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ, এর সপ্তম সেশনের সাতাশি এবং আটাশি পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ এটি হচ্ছে শেষ পর্ব। এরপর আমাদের একটা মাত্র অধ্যায় বাকি থাকবে। তো এই অধ্যায়ের সেশনগুলো নিয়ে প্রতিটা সেশন নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও তৈরি করেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ের যে পৃষ্ঠার সমাধানগুলো দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম সেশন, প্রাকৃতিক সিস্টেমে পপুলেশন ইকোলজি, বাস্তুতন্ত্র, খাদ্য শৃঙ্খল ইত্যাদি বিষয় নিয়ে তো অনেক আলোচনা হলো। এখন একটু ভেবে দেখো তো, এই যে খাদ্য জাল আছে, এই খাদ্য জালে মানুষের অবস্থানটা কোথায়? মানুষ কিভাবে এই বেশিরভাগ জীবের থেকে আলাদা? এই যে দুটো প্রশ্ন দেখলাম, এর উত্তরগুলো তোমরা হচ্ছে নিচে লিখে রাখো, ঠিক আছে? যেখানে লেখার জন্য জায়গা দেওয়া হয়েছে এখানে উত্তরটা লিখতে হবে। তো আসো আমরা একটা নমুনা উত্তর দেখি। খাদ্যজালে মানুষের অবস্থান শীর্ষে বা সবার উপরে, তাই এরা বিস্তৃত গাছপালা এবং প্রাণী খায়, কিন্তু কোনো প্রাণীর দ্বারা গ্রাস হয় না। মানুষ ফলমূল, শাকসবজি খায়, অর্থাৎ এরা তৃণভোজী। আবার কখনো কখনো মাংসাশী, অর্থাৎ মানুষ একাই বিভিন্ন স্তরের খাদক হিসেবে ভূমিকা রাখে। এ কারণে মানুষ একই সঙ্গে তৃণভোজী ও মাংসাশী, যা তাদেরকে বেশিরভাগ জীব থেকে আলাদা হওয়ার কারণ বলে বিবেচিত হয়, ঠিক আছে? এরপর দেখো কি আছে। মানুষ তার নিজস্ব প্রয়োজনে বিভিন্ন জীবের প্রজাতিকে বাঁচিয়ে রাখে, এমনকি জিনতত্ত্বের বিকাশের সঙ্গে সঙ্গে নতুন নতুন জীবের প্রজাতির উদ্ভাবন ঘটায়। প্রকৃতির উপরে তার প্রভাব কেমন হতে পারে, ঠিক আছে? এখন হচ্ছে আমরা এই প্রশ্নের উত্তরটা দেখব। জিন প্রতিস্থাপন বা জিনের বিন্যাসে পরিবর্তন ঘটিয়ে নিত্য নতুন ফসলের জাত উদ্ভাবন করা হচ্ছে। অধিক ফলনশীল এসব ফসলের জাত চাষ করে অধিক খাদ্য উৎপাদন করা হয়, আর এতে করে মাটি, পানি, বায়ু তথা প্রকৃতির উপর চাপ পড়ছে। পানি, মাটি ও বায়ুতে, এটা বায়ু হবে, বিদ্যমান বিভিন্ন খনিজ ও পুষ্টি উপাদান, হিউমাস ইত্যাদি সবই হচ্ছে প্রকৃতির অন্তর্গত। যখন একটি উদ্ভাবিত প্রজাতি প্রকৃতিতে বিরাজ করবে তখন তা জৈব ও অজৈব উপাদানের উপর প্রভাব ফেলবে। উদ্ভাবিত নতুন প্রজাতি অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড বা সিও টু, লৌহ, ক্যালসিয়াম ইত্যাদি নিয়ে প্রতিযোগিতা করবে।
অক্সিজেন মানে কি ও টু, নাইট্রোজেন মানে হচ্ছে N two, carbon dioxide C O two, লৌহ হচ্ছে কি এফই, আর ক্যালসিয়াম কি সিএ। এবং পরিবেশের পরিমাণ কমিয়ে দিবে, যা হচ্ছে অন্য উদ্ভিদের উপরও নেতিবাচক প্রভাব বিস্তার করবে, ঠিক আছে। একথা অনস্বীকার্য যে মানুষ এই মুহূর্তে পৃথিবী নামক গ্রহের সবচেয়ে ক্ষমতাবান প্রাণী। এই কারণে মানুষকে তার নিজের প্রজাতি টিকিয়ে রাখার জন্য খাদ্য নিরাপত্তা যেমন নিশ্চিত করতে হয়, একইভাবে পরিবেশের অন্যান্য সজীব এবং অজীব উপাদানের ভারসাম্য রক্ষার দায়িত্ব তার উপরেই বর্তায়। আমরা নিজেদের খাদ্য নিরাপত্তার জন্য যখন কোনো নির্দিষ্ট শস্যকে আবাদ করে থাকি, তখন পরিবেশের অন্যান্য উপাদানের উপরে দীর্ঘমেয়াদে এই কৃষি প্রক্রিয়ায় কী ধরনের প্রভাব পড়বে তা বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। কী কী পদক্ষেপ নিলে বা মানুষের ভূমিকা কেমন হলে পরিবেশের প্রতি এই দায় এই দায়িত্ব মানুষ সর্ব সর্বতোভাবে পালন করতে পারবে, এ হচ্ছে প্রশ্নটা। কারণ দেখো, আমরা যখন কোনো একটা শস্য আবাদ করি তখন আমাদের অনেক কিছু মাথায় চিন্তা করতে হয় যে এই শস্যটা লাগালে আমাদের ওই মাটির উপর কীরকম প্রভাব পড়বে, মাটিতে শস্যটা ঠিকভাবে উৎপাদন হবে কি না, তারপর হচ্ছে ওই এলাকায় শস্য উৎপাদনের জন্য উপযোগী কিনা, বা এই শস্য লাগালে অন্যান্য যে শস্যগুলো আমরা লাগিয়েছি আশেপাশের মাটি বা আশেপাশের জমিগুলোতে সেগুলোর জন্য কোনো ক্ষতি হবে কি না, অনেক কিছু চিন্তাভাবনা করে আমাদের হচ্ছে শস্য আবাদ করতে হয়। তো কিছু পদক্ষেপ নিতে হয়, যে পদক্ষেপগুলো নেওয়ার ফলে আমরা হচ্ছে পরিবেশের প্রতি আমাদের যে ভূমিকা আছে মানুষ হিসাবে সে দায়িত্বগুলো পালন করতে পারি। তো এখন হচ্ছে আমরা দলে আলোচনা করব এবং কিছু কার্যকর পদক্ষেপ নিচের ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গায় লিখে রাখবো। এই যেখানে ফাঁকা জায়গা দেওয়া আছে এখানে হচ্ছে তোমাদের অ্যান্সারটা লিখতে হবে। তো আসো আমরা একটা নমুনা উত্তর দেখি। আমরা নিজেদের খাদ্য নিরাপত্তার জন্য যখন কোনো নির্দিষ্ট শস্যকে বারংবার আবাদ করি তখন মাটিতে নির্দিষ্ট পুষ্টি উপাদানের পরিমাণ কিন্তু হ্রাস পেয়ে যায়, মানে কমে যায়, এবং মৃত্তিকাও অবসাদের সৃষ্টি হয়। এতে করে মাটির যে উর্বরতা থাকে, এটা মাটি হবে, মাটির উর্বরতা কমে যায় এবং মাটিতে থাকা উপকারী যে পতঙ্গ থাকে, কেঁচো থাকে ইত্যাদির পরিমাণও হ্রাস পায়। বারবার যখন আমরা একটা জমিতে নির্দিষ্ট কোনো ফসল উৎপাদন করি বা ফসল চাষ করি তখন এর ফলে ওই মাটির যে পুষ্টি উপাদান থাকে সেটা কমে যায় এবং মাটিতে যে পতঙ্গ থাকে যেগুলো আমাদের ফসলের জন্য উপকারী সেগুলো হচ্ছে কমে যায়। তো পরিবেশের অন্যান্য উপাদানও এতে করে ক্ষতিগ্রস্ত হয়। এক্ষেত্রে যেসব পদক্ষেপ নিলে পরিবেশের প্রতি মানুষের দায়িত্ব সর্বতোভাবে পালন হবে তার মধ্য থেকে কিছু কার্যকর পদক্ষেপ নিচে লিখে রাখি। তো আসো এখন হচ্ছে আমরা পদক্ষেপগুলো নিয়ে আলোচনা করব। এক নম্বরে কি আছে? একই জমিতে বারবার একই ফসল উৎপাদন না করে ফসল ক্রম অনুসরণ করতে হবে। ধরো কোনো একটা জমিতে আজকে একটা ফসল লাগালাম, ছয় মাস পরে আমরা যখন আবার চাষ করব তখন এই ফসলটা না লাগিয়ে অন্য একটা ফসল লাগালাম, তার ছয় মাস পর আবার যখন চাষ করবো তখন আবার আরেকটা ফসল লাগালাম, এই দুটা ফসল লাগাবো না, মানে একই জমিতে আমরা বারবার একই ফসল লাগাবো না, ঠিক আছে। দুই নম্বরে কি, রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহার কমাতে হবে।
রাসায়নিক সার কিন্তু সবসময় ভালো না, এর যদি নির্দিষ্ট পরিমাণ ব্যবহার করা সমস্যা নেই, তবে অতিরিক্ত ব্যবহার করলে সেটা কিন্তু ফসলের জন্য প্লাস মাটির জন্য পরিবেশের জন্য ক্ষতিকর হয়ে যায়। তিন নম্বরে কী আছে? অধিক পরিমাণ জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সার পরিবেশের জন্য ভালো, গাছপালার জন্য ভালো, তো জৈব সার ব্যবহার করলে কোনো ক্ষতি নেই। তাই রাসায়নিক সার ব্যবহার না করে আমরা হচ্ছে জৈব সার ব্যবহার করব। চার নম্বরে আছে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। পাঁচ নম্বরে আছে উপযুক্ত শস্য বিন্যাস অনুসরণ করতে হবে। ছয় নম্বর, জমিকে বিশ্রাম দিতে হবে, অর্থাৎ পতিত রাখতে হবে, একটানা গাছ লাগালে হবে না, মাঝে বিশ্রামে রাখতে হবে কয়েক সময়। সাত নম্বর আছে কি ডাল জাতীয় ফসলের চাষ করতে হবে। আট নম্বর, চাষাবাদ পদ্ধতির উন্নয়ন করতে হবে। নয় নম্বর, মাটিস্থ যে অণুজীব আছে এগুলো সংরক্ষণ করতে হবে। এবং দশ নম্বর হচ্ছে সব ধরনের পরিবেশ দূষণ বন্ধ করতে হবে। ঠিক আছে, তো শিক্ষক সহ ক্লাসের সবার সাথে আলোচনা করো, তোমার পরামর্শগুলো স্কুলের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য কি ব্যবস্থা নেওয়া যায়। পরিবেশ সুরক্ষায় করণীয়: এক, রাসায়নিক সারের ব্যবহার কমানো। দুই, ডাল জাতীয় ফসল চাষ করা। তিন, মাটিস্থ অণুজীব পোকামাকড় সংরক্ষণ করা। চার, জৈব সারের ব্যবহার বৃদ্ধি করা। পাঁচ, জমিকে বিশ্রাম দেওয়া বা পতিত রাখা। এবং ছয় হচ্ছে কি শস্য পর্যায় অবলম্বন করা। তো আমরা হচ্ছে এরকম একটা পোস্টার বানিয়ে সেটা হচ্ছে আমরা ক্লাসে বা আমরা এলাকার বিভিন্ন জায়গায় আমরা লাগাতে পারি, যাতে করে মানুষ এগুলো দেখে সচেতন হয়। ঠিক আছে, তো পোস্টার তৈরি করতে পারি এরকম পয়েন্টগুলো লিখে। তো এই ছিল আজকে আলোচনা। আমাদের একটা মাত্র অধ্যায় বাকি, এর পরবর্তী ক্লাসে আমরা অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব, বিন্দু থেকে মহাবিশ্ব। এখানে যে কাজগুলো আছে সেগুলো আমরা ক্রমান্বয়ে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ সাতাশি পৃষ্ঠা এবং আটাশি পৃষ্ঠার সমাধান, যেটা আছে সপ্তম সেশনে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।